হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে খেতে খেতে স্টার্ট করছি, কারণ এটা আমার মায়ের হাতের পাঁপড় তো, ওই জন্য খেতে খেতে স্টার্ট করছি। আর এটা সব কিছু দিয়ে মুসুর ডালের বড়ি, ডাঁটা, পটল, ভেন্ডি, বেগুন, আলু দিয়ে একটা সবজি হবে, মাছের ঝোল হবে, আর এটা হবে রুটির সাথে তরকারি। তো পাঁপড়টা ভাজাটা কেমন হয়েছে দেখো, এরকম হয় দেখতে। এই আতপ চালের পাঁপড়টা খেতে যা লাগে না, দারুণ লাগে। তো মাছের ঝোলটা হাফ হয়েছে, এবার আমি তেল পারবো। আর এই তরকারিটা একটু শুকনো করে করেছি, মোটা মোটা ডাটা তো ঝোল হয়ে গেলে ভালো লাগবে না। আর এটা রুটির সাথে করব। তো স্নান টান করে হঠাৎ আমার আর মাছ খেতে ইচ্ছে করছিল না, এই জন্য হাজব্যান্ডের জন্য রুটির ময়দা মেখে রাখলাম। আর আমি একটু পেঁয়াজ বড়া ভাজবো, শুকনো ভাতে পেঁয়াজ বড়া দিয়ে ডাঁটার তরকারি দিয়ে খাবো বন্ধুরা, কারণ এক একদিন আমার মাছ খেতে ইচ্ছে করে না। তোমাদেরও কীরকম হয় কারো কারোর সাথে? এইরকম হয়েছিল দেখতে, কিন্তু খেতে বেশ কেমন হয়েছিল, খেতে বেশ কেমন হয়েছিল, খারাপ না ভালো? তো খেতে খেতে এবার তোমাদের জানাচ্ছি, খেতে খেতে বেশ ভালোই হয়েছিল, তো ভালো লাগলো খেতে বেশ। আর তারপর বৈকালবেলা একটু তরমুজ খেলাম, খেয়ে ভাবলাম একটু নদীর ধারে যাই। নদীর ধারে না গেলে একদম ভালো লাগে না বাড়ির মধ্যে সারাদিন। নদীর ধারে গিয়ে দেখছি আমার বর হঠাৎ একটা স্প্রাইট নিয়ে এসছে। তো বলছে আসো আসো, খেয়ে যাবে খেয়ে যাবে। তো বাড়ির জন্য একটা মাজা এনেছে, আর ওখানে বসে খাবে বলে সবাই মিলে বন্ধুবান্ধবরা আসে তো ওদের জন্য একটা স্প্রাইট এনেছে। তো আমি এবার ভাবছি রান্না তো হলো, আলু কাঁচকলা, মাছের ঝোল, ডাল সিদ্ধ, পেঁয়াজ ভাজা করেছিলাম। তো আমি তো ভাত খাই না, ওরা দুজন খাবে। তো আমি কী খাবো সেটাই হলো আমার একটা চিন্তা। তো আমার মানে রান্না করে আমি খেতে পাই না, মানে মোটা হলেও যে এত জ্বালা কী বলবো বন্ধুরা। তো আমি ভাবছি আজকে আমি ছোলার ছাতু মেখে, মানে মিষ্টি খাবো না, ঝাল করে খাবো। তো একটু হরলিক্সের মতো করে গুলে খেলাম। আমার বর আবার দেখছি সিঙ্গারা নিয়ে এসছে। আমি বলছি, আমি আজকে সিঙ্গারা খাবো না, তো রেখে দিলাম। আর রাতে তরমুজ খেলাম। বাই।